আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Hungary দেশ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। Hungary নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু এখন অনেক বাংলাদেশি ভাই কিন্তু অপেক্ষা করছেন মূলত এই Hungary দেশটিতে যাওয়ার জন্য। অনেকে ফাইল দিয়ে রাখছেন, বছরেরও বেশি হয়ে গেছে, ছয় মাস, সাত মাস, আট মাস, অনেক দিন থেকে অপেক্ষা করছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। বর্তমানে এখন এই Hungary র ভিসাটা হবে কিনা, বর্তমান ডি ক্যাটাগরির ভিসা হচ্ছে কিনা বা সিজনাল ভিসা হচ্ছে কিনা, আজকে আমরা Hungary র বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। যারা Hungary সম্পর্কে জানতে ইচ্ছুক, ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে ইচ্ছুক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, আপনারা জানেন Hungary কিন্তু একটি ইউরোপের সেনজেন কান্ট্রি, অনেক ভালো দেশ, অনেক সুন্দর বা আপনার অর্থনৈতিক দিক থেকে কিন্তু সমৃদ্ধিশালী একটি দেশ। তো কথা হচ্ছে বাংলাদেশ থেকে অনেক এজেন্সি কিন্তু Hungary নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে। তো Hungary তে আমরা দেখেছি বিগত দিনগুলোতে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে বেশ কিছু ভিসা কিন্তু হয়েছে, আমাদের বেশ কিছু ভাই বাংলাদেশ থেকে কিন্তু Hungary তে ঢুকতে পারছে। কিন্তু রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে এদের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করাতেই মূলত আসলে বিপত্তিটা ঘটে। বর্তমানে এখন দেখা যাচ্ছে ডি ক্যাটাগরির ভিসা তো একদম মানে স্থগিত বললেই চলে, এবং তারা আবার নতুন করে যেটা শুরু করেছে সেটা হচ্ছে আপনার সিজনাল ভিসার একটা প্রতারণা, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যারা এখন এই ডি ক্যাটাগরির ভিসার জন্য ওয়েট করছিলেন, বিশেষ করে Hungary তে যাওয়ার জন্য, আমি বলবো যে ভাই দেখুন, বর্তমানে নতুন করে কোনো ধরনের অফিসিয়াল আপডেট নেই। আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে খুলতে পারে, কবে থেকে ভিসা আবারও তারা চালু করতে পারে ভিসাটা দেওয়া, এই ধরনের কোনো নিউজ বা আপডেট এখন পর্যন্ত তারা অফিসিয়ালি দেয়নি এম্বাসি থেকে, ঠিক আছে। তো যারা ওয়েট করছেন এটা ভাই এখন আপনাদের ব্যাপার, ডি ক্যাটাগরির ভিসার জন্য আপনারা ওয়েট করবেন কিনা বা দেখাচ্ছে ফাইল ব্যাক নেবেন কিনা, ঠিক আছে। তো আমরা যতদূর পর্যন্ত জানি যে ভাই বর্তমানে এখন পর্যন্ত Hungary র এই ভিসাটা কিন্তু বন্ধ আছে, এখন পর্যন্ত খোলেনি। এবং আরও বেশ কিছু বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেক এজেন্সি বা আমরা অনেক ইউটিউবার থেকে জানতে পারছি যে ঈদের পরে নাকি আবারও আপনার Hungary র ভিসার বিষয়গুলো আবার ওপেন হবে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। এটা কতটুকু সত্য ভাই? যেসব এজেন্সি বা যে ইউটিউবারগুলো মূলত এইসব কথাবার্তা আপনাদেরকে বলছে যে ঈদের পরে পুনরায় আবারও Hungary র ভিসাটা চালু হয়ে যাবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে, ভাই এগুলো একদম মানে টাউট বাটপার, ঠিক আছে। এগুলো আপনার সাথে প্রতারণা করার জন্য মূলত এই ধরনের তথ্য ছড়াচ্ছে, বা আপনি হয়তো তাদের কাছে ফাইল দিয়েছেন সেজন্যই কিন্তু তারা এই কথাগুলো বলছে। এ ধরনের কোনো ভাই ইনফরমেশন বা আপডেট অফিসিয়ালি নেই যে ঈদের পরে পুনরায় Hungary র ভিসাটা আবার ওপেন করবে, ঠিক আছে। যারা নতুন করে Hungary তে ফাইল দিতে চাচ্ছেন ভাই, তারা তো মানে দিলে তো একশো পার্সেন্ট ধরা খাবেন। আর যারা অলরেডি ফাইল দিয়েছেন আপনারা পারলে ফাইল উঠিয়ে নিয়ে অন্য কোনো কান্ট্রিতে ফাইল দেন যে কান্ট্রিগুলোর ভিসা এখন বর্তমানে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, যারা Hungary র সম্পর্কে জানতে ইচ্ছুক, আমরা নেক্সট টাইমে কিন্তু আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই Hungary যদি ওপেন করে থাকে ভিসা, সেই আপডেটগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর কিন্তু চেষ্টা করব, তার জন্য আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।